দর্শক শ্রোতা, প্রবাসী আজিজ তিনি শর্মিলাকে নানান ধরনের অপবাদ দিয়েছেন, হুমকি ধমকি দিয়েছেন, শর্মিলার নামে নানান ধরনের প্রপাগান্ডা তিনি ছড়িয়েছেন। যদিও শুরুর দিকে তিনি শর্মিলার পক্ষে ছিলেন, পরবর্তীতে তিনি কিন্তু শর্মিলার বিপক্ষে চলে গিয়েছেন। শর্মিলাও তাকে হুমকি ধমকি দিয়েছিল সে যাতে দেশে আসতে না পারে, শর্মিলা সে ব্যবস্থা করে রেখেছিল, কিন্তু কাকতালীয়ভাবে প্রবাসী আজিজ দেশে চলে এসেছে। দেশে আসার পর সে আরও পাকনা গজে গিয়েছে। এখন সে শর্মিলাকে আরও নানান ধরনের হুমকি ধমকি দিচ্ছে। সে আলম হাসানের পাশে থেকে শর্মিলাকে আরও নানান ধরনের অপ্রীতিকর কথাবার্তা বলছে। আমরা ভিডিও বার্তার মাধ্যমে সেটি দেখতে পেয়েছি। দর্শক, আমরা আজিজ ভাইকে বলবো যে আজিজ ভাই, আপনি একজন নারীর সম্মান এভাবে নষ্ট করবেন না। আপনি শর্মিলাকে নিয়ে কথা বলা বন্ধ করে দেন। আপনার পেজ যথেষ্ট পরিমাণ বড় হয়ে গিয়েছে, আর বড় হওয়ার দরকার নাই। দর্শক, এ বিষয়ে আমরা শুরুতে আজিজ ভাইয়ের আংশিক কিছু ক্লিপ আপনাদেরকে দেখিয়েছি, এখন বাকি অংশটুকু আমি আপনাদেরকে দেখাতে চলেছি। অনুগ্রহ করে শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন।